শনিআখড়া বিখ্যাত এনায়েতের ফুচকা, খুবই ভাইরাল ফুচকা, খুবই ভালো মানের ফুচকা এখানে বিক্রি করা হয়। এখানে চা খাইতে পারবেন, বার্গার। অনেক ধরনের দোকান আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এই ফুচকাটা খুবই বিখ্যাত, চাচার এই ফুচকা খুবই বিখ্যাত। যে বার্থডে কেক আছে এখানে। প্যারিস কেক, বার্থডে কেকের জন্য এটি বিখ্যাত প্যারিস। হচ্ছে কেকার্স। এই ফুচকা দোকান বিখ্যাত ফুচকা, এখানে যে একবার ফুচকা খায় আবার আসতে হয়। এটা হচ্ছে জুজোল্যান্ড। এখানে বিভিন্ন প্যাকেজে বাচ্চাদেরকে ঘুরানো যায়। নিচে মিনা বাজার, জুজুল্যান্ড। আপনারা আসলে সব সময় খোলা থাকে, বিকেলের পর থেকে খোলা থাকে।
সরি ভাই।
বিখ্যাত একটা ফুচকা দোকান, বড় বড় ফুচকা আছে। ফুচকা দোকান খুবই ভাইরাল। Kashmiri biryani house, juice bar, পাশে আছে নব স্কুল অ্যান্ড কলেজ, আর এর পাশে আছে বর্ণমালা স্কুল অ্যান্ড কলেজ। পিৎজা খাইতে চান, এখানে পিৎজা ফ্লেক্সে চলে আসতে পারেন। লাইভ পিৎজা, আল্লাহ দান বিরিয়ানি হাউস, এরপরে আরেকটা আছে রেস্টুরেন্ট। কফি লাইনের জুসগুলো অনেক ভালো হয়, আপনারা আসলে এখানে কফি লাইনের জুস খেতে পারেন। এখানে আবার তেহারি ঘর আছে। খাবার রেস্টুরেন্টের অভাব নাই। এই যে উপরে তলা খাবার রেস্টুরেন্ট, আবার তৃতীয় তলা খাবার রেস্টুরেন্ট, অস্টিন ক্যাফে, পাশে লাজ ফার্মা, অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে বর্ণমালা।
শনিআখড়া স্কুল অ্যান্ড কলেজের পাশে। এটি সাধারণত ফুড জোন হিসেবে এলাকা চিহ্নিত। এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। এর উপরে আছে নিউ ইয়র্ক ক্যাফে রেস্টুরেন্ট, এটাও বর্ণমালার পাশেই। এখানে আসলে যে দক্ষিণা কিচেন, এখানে খাবার মান খুবই ভালো। দক্ষিণা কিচেনে আপনারা হান্ডির মাংস আছে, ওটা খেতে পারেন। এর পাশে আছে ভূতের আড্ডা, আপনারা ইচ্ছা করলে ভূতের আড্ডাও আসতে পারেন। শুধু খাবারের দোকান আর খাবারের দোকান। শনিআখড়া এই জায়গাটা সাধারণত মানুষ
ফার্স্ট ক্লিয়ার করেন দুবাই ভাই। এই 200 টাকা ভাই।
বর্ণমালা স্কুল অ্যান্ড কলেজ, এটা দুই পাশে খাবার জোন হিসাবে চিহ্নিত, সব ধরনের ভাই।